হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের নাম নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। আসুন জেনে নেওয়া যাক অম্বুবাচী কবে পড়েছে তার সময়সূচি ও এই দিন কি কি করা উচিত আর কি কি করা উচিত না। 22শে জুন থেকে শুরু হবে অম্বুবাচী। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবী ঋতুমতী হন। অসমের কামাখ্যা মন্দিরে এই সময় বিরাট ধর্মীয় মেলার আয়োজন হয়। জেনে নিন অম্বুবাচী উপলক্ষে কী করা উচিত আর কী করা উচিত নয়। বাংলা পঞ্জিকা অনুসারে 7ই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি বিশেষ আচার বা ব্রত। এই 3 দিন দেবী ঋতুমতী হন। আষাঢ় মাসে তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু থেকে 3 দিন ধরে চলে এই অম্বুবাচী। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরই সন্তান ধারণে সক্ষম হন, তেমনি ধরিত্রী অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলা আয়োজিত হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও এই সময় বহু সাধু, সন্ন্যাসী, তান্ত্রিক, অঘোরী বাবাদের দেখা মেলে এই কামাখ্যা মন্দিরে। তবে মন্দিরে এই সময় বন্ধ থাকে। চতুর্থ দিনে অম্বুবাচী কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই বছর অম্বুবাচী পড়েছে 22শে জুন বাংলায় 7ই আষাঢ় সকাল 7টা 54 মিনিটে এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী 25শে জুন বাংলা 10ই আষাঢ় রাত 8টা 18 মিনিটে। অম্বুবাচীতে কী করা উচিত আর কি করা উচিত না জেনে নেওয়া যাক। এই অম্বুবাচীতে কী করা শুভ?
এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচীর মধ্যে আম, দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। এই সময় ইষ্ট মন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই দিন বিশেষভাবে পালন করে থাকে। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কী করা যাবে না। এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে নাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়, যেমন বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকে। এই সময় মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুরের প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর 3 দিন বাড়ি বা জমি কেনাবেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না। এখানেই ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।